সাকিব দেশে নেই, নেই আন্তর্জাতিক ক্রিকেটে, তবুও আলোচনার টেবিলে খবরের শিরোনামে এই অলরাউন্ডার। মাতৃভূমি ছেড়ে ঈদ করছেন আমেরিকায়, একটা ছবিও পাওয়া গেছে তার। ঈদটা কেমন কেটেছে ছোটখাটো নমুনা উঠে এসেছে। সাংবাদিক খালেদ মহিউদ্দিনের সঙ্গে হাসি মুখে ছবিতে পোজ দিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক। সাকিবের নামের পাশে সাবেক শব্দটা একটু বেমানান। আলোচনার টপিকে যার না থাকলে ঠিকঠাক জমে ওঠে না, সেই সাকিবকে সাবেক বলা যায় কিভাবে? দেশের ক্রিকেটে না থেকেও যিনি সবচেয়ে বেশি চর্চায় থাকেন, সেই মানুষটি তো সবচেয়ে বড় ব্র্যান্ড। কেউ জানতই না সাকিবের বর্তমান অবস্থা কেমন। দেশ ছাড়া এই ক্রিকেটারের ঈদটাই বা কেমন কেটেছে সেসবও ছিল অজানা। কিন্তু নামটা যখন Shakib Al Hasan, তখন আর আলাদা করে খুঁজে বেড়াতে হবে না। সাকিব কোথায় আছেন, কি করছেন, চোখের সামনে হাতে নাগালে পাবেন সবকিছু। ফেসবুকের পাতা খুললেই সবার সামনে ঘুরছে সাকিবের ঈদ ছবি। দেখে মনেই হবে না রাজ্যের চিন্তা তার মাথায়। নির্ভার নিশ্চুপ সাকিব। নামে দামে সবচেয়ে সেরাই অলরাউন্ডারকে হঠাৎ এভাবে দেখতে পাওয়াটা ভক্তদের জন্য যেন আলাদা অনুভূতির যোগান দেয়। সাকিব তো এমনই, কোথায় থাকবেন কিভাবে থাকবেন তা জানবে না কেউ। যখন আসবেন সব লাইমলাইট কেড়ে নিবেন। পাঁচজনের একটা ফ্রেমে চোখটা সবার আগে গিয়ে পড়ে সাকিবের উপর। বাংলাদেশের বড় ব্র্যান্ড সাকিব, এতে কোনো সন্দেহ নেই। তার প্রমাণ সাকিবকে নিজ মুখে বলে রাখতে হয়নি। ক্রিকেটের দুর্দিনে আপনা আপনি সবার সামনে চলে এসেছে। সাকিবহীন বাংলাদেশ ভুগছে ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড অ্যাম্বাসেডরের অভাবে। হয়তো সাকিব থাকলে বাংলাদেশের এই দুর্দিনেও ক্রিকেটের প্রতি সবার আগ্রহ থাকতো চরমে। সাকিব নেই তো আগ্রহ নেই। ক্রিকেটার সাকিব শুধু ব্যাট বল হাতে নিতেন না, দেশের ক্রিকেটের ব্র্যান্ডিংটাও করতেন ঠিকঠাক।